এবং বারবার আমরা একটা ধোঁয়াশাপূর্ণ উত্তর পেয়েছি, ডিসেম্বর থেকে জুন।
স্পষ্ট রোডম্যাপ এবং দ্রুত নির্বাচন। তা নাহলে।
পনেরো বছর পর নির্বাচন, আর এই একটি শব্দই যেন হঠাৎ করে আগুন জ্বলে উঠেছে বিএনপির রাজনীতিতে। যেন বহুদিনের জমে থাকা ক্ষোভ এক নিমিষেই বিস্ফোরণ ঘটালো। দীর্ঘদিন পর একের পর এক ব্যর্থ আন্দোলন, জনগণের সাড়া না পাওয়ার কর্মসূচি, দল ভাঙন, নেতাকর্মীর হতাশা, সবকিছু মিলিয়ে যেন পি পড়েছিল রাজনৈতিক নিস্তব্ধতায়। কিন্তু নির্বাচনের ছোঁয়া পেয়েই হঠাৎ করে যেন চাঙ্গা, উত্তেজিত, এমনকি উন্মুক্ত হয়ে উঠেছে দলটি। বিএনপি নেতাকর্মীরা এখন বলছে, এটাই সময়, এটাই সুযোগ। প্রচার প্রচারণা নয়, আন্দোলনের ভাষা নয়, এবার তাদের টার্গেট একটাই, ক্ষমতা। পাঁচই আগস্ট ঘটনার পর পরিস্থিতি যেন আরও নাটকীয় মোড় নেয়। বিএনপির ভাষ্যমতে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। অন্তর্বর্তী সরকারের ঘোষণা কেন্দ্র করে বিএনপির বক্তব্য, এ সরকার অবৈধ, এ সরকার অপদার্থ। আর এই সরকারের চ্যালেঞ্জ না জানালে আর একটা ভোট ডাকাতির সুযোগ তৈরি হবে। রাজনীতির মাঠে এখন আগুনের মতো ছড়িয়ে পড়েছে বিএনপির হুঁশিয়ারি। ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে জেলা পর্যায়েও মিছিল মিটিং বেড়েছে কয়েক গুণ। নেতারা বলছে, আমরা এবার ভোটে যাব, তবে নিজের নিয়মে। তারা চায় না কোনো সরকারি হস্তক্ষেপ, চায় না বর্তমান প্রশাসনের অংশগ্রহণ।
আপনি সম্মানের সাথে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের।
তাদের এখন একটাই দাবি, দ্রুত নির্বাচন ব্যবস্থা করা। বিএনপির ভেতরে বাইরে এখন দুই রকমের সুর বাজছে। কেউ বলছে এই নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, আবার কেউ বলছে বর্তমান সরকারকে হটাতে না পারলে নির্বাচনে যাওয়া অর্থহীন। অর্থাৎ একদিকে ভোটের প্রস্তুতি, অন্যদিকে ধাক্কাধাক্কি রাজনীতি, দুটোই চলছে পাশাপাশি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, নির্বাচন সামনে রেখে বিএনপি হঠাৎ উত্তেজনা কেবলমাত্র ক্ষমতা ফিরে পাওয়ার আশঙ্কায় নয়, দীর্ঘ সময়ের অবদমনজাত পলিটিক্যাল ব্লাস্ট। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই আগুন তারা জিতবে না নিজেরাই পুড়ে ফেলবে, সেটা এখন দেখার বিষয়। শেষ কথা, বাংলাদেশের রাজনীতিতে আবার উত্তেজনার ছায়া। একদিকে অন্তর্বর্তী সরকার, অন্যদিকে নির্বাচনের আগ্রহী হলেও অবিশ্বাসে ভোগা বিএনপি। এই দ্বন্দ্বের শেষ কোথায়? নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র জিতবে নাকি আবারও হারাবে জনগণের আস্থা?
আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
ধন্যবাদ সবাইকে। Jumma-টিভি news desk, Dhaka.